হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো সবাই? দেখো আমি এখন আজকে একটা নতুন রান্না করব। এই দেখো এখানে বটবটি, গাজর, ক্যাপসিকাম, আলু, টমেটো, লঙ্কা সব উপকরণগুলো একসাথে নিয়ে নিয়েছি। কিশমিশ, এখানে পনির আছে, এখানে আটা নিয়ে নিয়েছি। এগুলো সব কেটে টক দই সব নিয়েছি। এগুলো এগুলো সব কেটে এক এক করে, এই দেখো এখানে পনির কেটে নিয়েছি, ওইখানে ক্যাপসিকাম, বটবটি, গাজর, এ দেখো এখানে আলু আছে, ওইখানে কিশমিশ, এখানে টক দই, পোস্ত আর আদা আছে, দু তিনখানা লঙ্কা আর একটা টমেটো আছে। সব এগুলো মিক্সচারে পেস্ট করে নেবো একটু। এরপরে সব এক এক করে এই দেখো কড়াইতে তেল দিয়ে সব এক এক করে ভেজে নেব। সব আলাদা আলাদা করে এক এক করে সব ভেজে এই দেখো আমার সব ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইতে তেল দিয়ে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মিক্সচার করা মশলা তারপরে ঢেলে একটুখানি কষিয়ে নেড়ে চেড়ে তারপরে সব সবজিগুলো দিয়ে দেবো। এবার দেখো যে এই দেখো রান্না কমপ্লিট। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা।